আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর একদম জমজমাট হাট, প্রচুর পরিমাণে গরু রয়েছে, প্লাস দাম দর হচ্ছে। এইখানে একটা বড় গরু নিয়ে দুইজন দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম, বাজার কেমন আজকে বলেন?
ওয়ালাইকুম সালাম। বাজার খুব ভালো না ভাই,
খুব ভালো নয় যে এই পাশে চলছে দাম দর নাকি?
দাম দর চলছে এই চার দাঁত।
তুমুল দাম দর চলছে।
হ্যাঁ, আমার চারটা গরু আছে, তিনটা বেশি, একটা আছে।
আপনার এই একটাই না আর আছে? তিনটা বিক্রি করে বলছেন যে বাজার খারাপ।
বাজার খারাপ, লাভ হয়েছে না তো।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা আপনার ইয়া শায়াল,
শাহিওয়াল দোয়াশলা। দাঁত কি পড়েছে?
হ্যাঁ, দুই দাঁত পড়িয়ে চার দাঁত হয়ে পড়ছে।
দুই দাঁত হয়ে দুই দাঁত পড়েছে আরো। আচ্ছা, প্রচুর পরিমাণে লোক আছে, দেখছে। চাচ্ছেন কত?
চাষন দুই লাখ বিশ, এখন চাষে আশি হাজার।
সকালে এসে ঝাঁজ ছিল ভালো, দুই লাখ বিশও চেয়েছেন, এখন
আশি হাজার চাষি।
একশো আশি। দাম দর হচ্ছে কেমন?
দাম দর বলছে মানুষ,
কিন্তু পড়তে হয়নি এখনো, পোষাচ্ছে না।
না আমার পোষাচ্ছে না, ছেড়েছি আমি
পাশের গরুটার কি খবর বলেন তো, এত থাবাথাবি হচ্ছে এক হাজারের জন্য দেয় না তাও।
এক হাজার বেঁধে আর ওই চৌত্রিশ লিটার তেত্রিশ।
তেত্রিশ আর চৌত্রিশ, আমরা গরুটা দেখে আসি দর্শক। এক লাখ তেত্রিশ, এক লাখ চৌত্রিশ গরুটা আমরা দেখাই। এই গরুটা নিয়ে এত ঝামেলা এখন এখন পর্যন্ত হয় নাই। আমরা একটু দেখাই, এক লাখ তেত্রিশ এবং এক লাখ চৌত্রিশ। চলে যাব পাশের গরুটাতে। সালাম আলাইকুম ভাই, পাকড়া গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, কি অবস্থা? বেচা হয় নাই? দাঁতে কয়টা এটা? দুই দাঁত। দর্শক, শাহিওয়াল এবং রাথি যে কোনো একটা কোয়ালিটির গরু এটা, দুইটা দাঁত হয়েছে এই গরুটার। দাম চাচ্ছেন কেমন ভাই? এক লক্ষ আশি। দর্শক, এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লাখ আশি। কতটুকু ওজন ধরছেন আপনি? একদম পারফেক্ট, সাড়ে পাঁচ মণ পাকা। দর্শক, এই গরুটাকে আপনি সাড়ে পাঁচ মণ পাকা বলবেন। আপনিও যদি আসেন দেখবেন সাড়ে পাঁচ মণ প্লাস বা সাড়ে পাঁচ মণ পাকা, এই টাইপের কথাই বলবে বিক্রেতারা। এক লাখ আশি চাওয়া হয়েছে, এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো গরু এখনো বিক্রি করতে পারেন নাই? একটাই কষাই গরু তো হয়ে গেছে নাকি? কত যাচ্ছেন এটা? একশো পঁয়তাল্লিশ। মোটামুটি চার মণ প্লাস ধরা যাবে নাকি বেশি? দাম দর হচ্ছে তো আশানুরূপ না কম?
দাম দর হচ্ছে তল তলমু
কম বলছে, তিরিশ বলে ফেলেছে। দর্শক, এটা কিন্তু তিরিশ পর্যন্ত দাম উঠেছে। বিক্রেতার চাওয়া হচ্ছে একশো পঁয়তাল্লিশ, এখনো বেচা কেনা হয় নাই। এবং প্রতিটা গরুতে আমরা দেখছি যে ক্রেতা আছে। আর এই বড় গরুটাও আমাদের এই ভাই দাম দর করছে, দাম বলছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, গরু কি কিনেছেন? পাঁচটা। বাজার কেমন দেখলেন?
কেনার মতো? আচ্ছা দর্শক, যারা কিনছে তারা বলছে একটু বেশি, যারা বিক্রি করছে তারা একটু কম বলছে। কত বললেন ওনাকে এই গরুটার দাম? পঁয়ষট্টি। উনি কিছু বললো? একশো তিরিশ। এত বড় একটা গরু, এটা কিন্তু ধরে বড়। বিক্রেতার কথা হচ্ছে পানির দামে গরু, এবং দেখার মতো একটা গরু। এক লাখ পঁয়ষট্টি চাইলে একশো তিরিশ দাম আসছে এটার। আমরা এই পাশেটা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন এটা? একশো ষাট। দাম লাগে? কেমন দাম লাগছে? তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, এই সুঠামদের গরুটা কিন্তু এক লাখ তিরিশ, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম এসেছে। আমরা আশপাশ থেকে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক, আমরা এই গরুটা দেখছি, অলরেডি দাম দর হচ্ছে, ওনারা দাম দর করছে। দর্শক, এখানে একটা সুঠাম দেহের গরু নিয়ে দাঁড়িয়ে আছেন একজন চাচার বয়সী মানুষ। একটাই নিয়ে আসছেন উনি, এখন পর্যন্ত বিক্রি করতে পারেন নাই, বেলা আড়াইটা বাজে। চাচা, এটার দাম চেয়েছেন কত আপনি? আড়াইশো চেয়েছেন। ওজনের মাপ করলে কতটুকু পাওয়া যেতে পারে? সাত মণ মতো পাওয়া যেতে পারে। দর্শক, সাত মণ ওজন ধারণা করছেন আমাদের এই আঙ্কেল, এবং দাম চেয়েছেন আড়াইশো। এখন পর্যন্ত বেচা কেনা করতে পারেন নাই। তো আমরা পাশে একটা সুন্দর গরু দেখছি, দেখা যাক এটার বিক্রেতা আছে কি।
না চাইলে দিবেন না, আর আপনি দাম না কি হয়?
সুন্দর একটা গরু। আঙ্কেল, এটা আপনার? কেমন দাম চাচ্ছেন? এক লাখ সত্তর। দাম দর পাচ্ছেন? দেড়শো ভাঙতে বলে। দর্শক, এটা চাওয়া দাম এক লাখ সত্তর হাজার, কিন্তু এই গরুটার দাম দর বিক্রেতারা একশো পঞ্চাশের নিচে চাইতে বলে।
দাম না
তো সার্বিকভাবে বললে বোঝা যায় যে দাম দর মোটামুটি এ পক্ষও একটু বেশি চাচ্ছে, এ পক্ষ কম বলছে। স্বাভাবিক বাজারে বেচাকেনা চলছে, ক্রেতারাও কিনে খুশি, বিক্রেতারাও বিক্রি করে অনেকটা খুশি।